হয়েছে তো।
৩৮০০ ৩৯০০ টাকা করছে ভাই, তা দিনই ভাই।
হ্যাঁ, এই তো, এই তো, তাহলে তো দাম আছে ভাই।
ভালো করে পাটটা ভিডিও করে দেখেন ভাই, এই কারণ পাটটা হলো হাটের সেরা মাথা।
না, পাটটা খুব সুন্দর দেখতেছি, একবারে কালার খুবই ভালো কালার।
এদিকে আসেন, এদিকে আসেন, আর কিছু না ভিডিও করে তুলি দিই তারপরে
কত বলছে?
সলের মামা মহব্বত করতে
৩৯০০ বলছে, তাও দেননি? আরে বাবা, তার মানে আজকে দাম মনে হচ্ছে খুব ভালো।
দাম কম ভালো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। দেখছেন সকালবেলা বেশ পাটের আমদানি লক্ষ্য করছি, আর শুরুতে জানতে পেরেছি ৩৮০০ টাকা, ৩৯০০ টাকা এরকম দামেও বিক্রয় হচ্ছে আজকে চাঁচকৈড় হাটের পাট। আজকের দাম বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। একদম চলে যাব হাটের ভেতরে, আর আজকের যে আমদানি লক্ষ্য করছি, ভিডিওটি কিন্তু বেশ দীর্ঘ হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনাদেরকে যদি একটু দেখাই, এইদিকে দেখুন একদম পাট দিয়ে ভরে গেছে। এটা নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। এখানে আজ শুক্রবার ১৯শে সেপ্টেম্বর। মূলত হাট হলো মঙ্গলবার এবং শনিবার। তো প্রত্যেকটা হাটের পূর্ব দিন মানে আগের দিন পাট বিক্রয় হয়ে থাকে। আর আজকের এই শুক্রবারে সকালবেলার একটা অন্যরকম চিত্র লক্ষ্য করা যায় পাটের। এই চাঁচকৈড় হাটের আশেপাশের সব এলাকা থেকে পাট বিক্রয়ের জন্য এখানে এসে থাকে। শুক্রবারের দিন খুব ভিড় হয়ে থাকে। আর আজকে আমরা দেখেছি ৩৮০০, ৩৯০০ টাকা এরকম বিক্রয় হচ্ছে। কোয়ালিটি ভেদে দাম আরও তারতম্য আছে, কারণ পাটের কোয়ালিটি কিন্তু একরকম নয়। আপনারা অবশ্যই জেনে থাকবেন কয়েকটি কোয়ালিটিতে পাট বিক্রয় হয়ে থাকে। আমরা কিছু বিক্রেতার সঙ্গে কথা বলবো, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর আমার চ্যানেলটির নাম হলো গ্রামীণ হাট-বাজার, গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল। চলুন চলে যাব একদম বিক্রেতাদের নিকট, তাদের সঙ্গে কথা বলবো। কে ভাই, বেচা হয়ে গেছে নাকি?
৩৯০০ দাম করছে ভাই।
৩৯০০ বলছে আজকে। বাহ, দেন নাই এখনো? এই পাটটি ৩৯০০ টাকা দাম বলেছে ব্যবসায়ীরা, এখনো বিক্রয় করেনি। তার মানে আজকের বাজার কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। মনে হচ্ছে ভালো একটা ভিডিও হবে আপনাদের জন্য, উপহার দিতে পারবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
50, 700 এরকম দাম বলছে।
700 বলছে সর্বোচ্চ, মানে 3700।
700 সর্বোচ্চ, 3700।
কত চাইছেন দাম আজকে?
3900।
3900 চাইছেন।
হ্যাঁ, বাজার মোটামুটি আছে ভালো,
বাজার কেমন বুঝতেছেন আজ? আচ্ছা, মোটামুটি ভালোই আছে মনে হচ্ছে, তাই না?
ভালোই আছে। 3800, 39, 4000 নিচ্ছে, 4000, 3900 বলছে।
4000ও দেখছেন, 3900 বলতে দেখছেন, তাই তো? 850, 3850। ভাই আজ বাজারে কি অবস্থা?
ভাই বাজার আজ 100-150 বেশি আবার।
বেশি? যাক আলহামদুলিল্লাহ, একটু বাড়লে সবারই ভালো আর কি। কাকা বেচছেন নাকি?
হ্যাঁ, 850।
কত বাবাজি? 3850।
হ্যাঁ
বাহ, নামাই দিতে যাচ্ছেন?
হ্যাঁ, নামাজ
আচ্ছা আচ্ছা। দেখছেন প্রচুর পাটের আমদানি আজকে লক্ষ্য করা যাচ্ছে এবং বেচা কেনা হচ্ছে খুব সুন্দরভাবে। সবার মুখেই হাসি লক্ষ্য করা যাচ্ছে। আজকে বাজার বেশ ভালোই মনে হচ্ছে, কারণ দেখছি 3800, 3850, 3900 টাকাও বিক্রয় হয়েছে। কথা শুনে বোঝা যাচ্ছে কোয়ালিটি ভেদে দামের তারতম্য আরও রয়েছে। আমরা কিন্তু আরো কথা বলবো আপনাদের সঙ্গে। কাকা বেচা হয়েছে? বেচছেন নাকি?
না,
দাম বলছে? কত দাম বলে?
510 20।
এই পাটটি একটু কালার খারাপের কারণে একটু দাম কম বলছে। কোয়ালিটির ওপরেই তো দাম নির্ধারণ হয়ে থাকে।
750।
3750।
500
কত মন নিয়ে আসছেন আপনার?
9.5।
কোন এলাকা থেকে আসছেন?
তোর পোষা বাড়ি
সরকোষাবাড়ি। আচ্ছা আচ্ছা। আজকে কি বেচা শেষ দিলেন নাকি পাট আরো আছে?
না আরো আছে।
আরো আছে। যাক, 3750 করে বেচছেন।
3700।
ওপর বাজার কত খোঁজ খবর পাইছেন?
ওই 3800 পর্যন্ত একজন কইল 3800 দিন।
না, 3850ও আমি শুনেছি।
হ্যাঁ, 3850 আছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আজকে ভালোই দাম বোঝা যাচ্ছে আর কি।
3750।
3750। ওপর বাজার খোঁজ খবর পাইছেন?
হ্যাঁ, 3800, 3850 এরকম দাম।
ওপর বাজার কত? 3850, 3900 দামাদামি হচ্ছে দেখলাম। হ্যাঁ, যাক আজ মনে হয় একটু ভালোই পরিবেশ। নামাই দিতে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন পাটের আজকের আমদানি বেশ বেশ ভালো এবং বেচা কেনাও হচ্ছে খুব সুন্দর। দামাদামি বেশ ভালো দাম চলছে। কাকা বেচা হয়েছে?
না,
কত বলে দাম?
600, 700 এরকম।
একটু কালো জন্য। হ্যাঁ, তাছাড়া তো আজকে বাজার ভালোই দেখা যাচ্ছে অন্যগুলো।
হ্যাঁ
3900, 3850, 100-150 টাকা বেশি আর কি বাজার।
হ্যাঁ হ্যাঁ, এরকমই যাচ্ছে। হ্যাঁ, রবীন্দ্রনগর।
কোন এলাকা থেকে আসছেন বাবা? যোগেন্দ্রনগর।
হ্যাঁ
আপনার নিজেরই পাট?
হ্যাঁ,
বেচা কি এই শেষ না আরো আছে?
আর সাইডে আছে।
আর সাইডে আছে।
হ্যাঁ
মোটামুটি পাট তো বেশিরভাগ বেচাই হয়ে গেছে মানুষের।
হ্যাঁ, বেশিরভাগ এখন বেঁচে যায়।
ঠিক আছে কাকা, দেখেন কি হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশের অর্থনৈতিক যে বিষয়টি রয়েছে, আমরা কিন্তু ছোটবেলা থেকে জেনে এসেছি যে কৃষি নির্ভরশীল বাংলাদেশ, প্রায় ৮০% ইনকাম কৃষির উপর থেকে এসে থাকে, এটা আমরা জানছি। তো এখন হয়তো সেই রেশিওটা একটু কমে গিয়েছে। অন্যান্য তৈরি পোশাক বা বেশ যেগুলো আছে রপ্তানি পণ্য, ওইগুলো থেকে ইনকাম বৃদ্ধি পেয়েছে। তো পাট যে সোনালি আঁশ, এটাকে কিন্তু অবশ্যই আপনার মানতে হবে। পাটের অনুসারে ভাই বেচা হয়েছে নাকি?
700।
এগুলা ৭০০। কোন এলাকা থেকে আসছেন?
সাইকুলা।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন তোরা? ঠিক আছে ভাই। ভাই এগুলা কত করে দিলেন? ৭০০। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু বেশ ভালো বাজার আমরা লক্ষ্য করছি। ১00-১৫০ টাকা বেশি বলা যাচ্ছে আর কি। ৩৯০০ টাকা পর্যন্ত দামাদামি চলছে। আমি ৩৮৫০ বিক্রয় দেখেছি। আর এই হাটটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আপনারা দেখে থাকবেন। আর আপনাদেরকে অবগতির জন্য জানাইয়ে রাখছি যে এই হাটটি শনিবার এবং মঙ্গলবারে লেগে থাকে, কিন্তু হাটের পূর্ব দিন পাট বিক্রয় হয় এবং প্রচুর পরিমাণে পাট বিক্রয়। বেচা হয়েছে? কেবল আসতেছেন? কোন এলাকা থেকে? শিকারপাড়া। আচ্ছা ঠিক আছে, ঢুকেন একটা জায়গায় পজিশন নিয়ে দাঁড়ায় যান। <laughs> পাট আসছেই আসছেই, কিন্তু এখনো হাটে পাট প্রবেশ করছে এবং বেচা কেনাও হচ্ছে বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। দাম টাম কইছে নাকি কেউ রাস্তায়? বেচা হয়ে গেছে? কত ভাই? ৩৭৫০। শুনলেন, বিক্রয় হচ্ছে বেশ ভালোই আজকে। আর আজকে এ পর্যন্তই রাখবো, দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন। আর চাঁচকৈড় হাটের এই পাটের বিক্রয় কার্যক্রম দেখছেন, দুর্দান্ত গতিতে বেচা কেনা চলছে। আর আজকের বাজার ভালো লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে বোঝা গেল যে ১00-১৫০ টাকা বাজার বেশি আজকে। তো কোয়ালিটি ভেদে বিভিন্ন দামের পাট হাটে এসে থাকে, বিভিন্ন রঙের পাট আসে, সেই অনুযায়ী দাম নির্ধারণ হয়ে থাকে। আপনারা অবশ্যই জানেন যে পাটের কোয়ালিটির উপর ডিপেন্ড করে পাট দাম নির্ধারণ করা হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে।